আসসালামু আলাইকুম, স্বাগতম রুহানি উস্তাদ ইউটিউব চ্যানেলে। তো অনেক বন্ধুগণ কমেন্ট করেন এবং অনেকে ফোন দিয়েও বলেন যে তারা রোগীর শরীরে সহজে জিন হাজির করতে পারেন না। তো তাদের জন্য আজকে 100% পরীক্ষিত একটা তদবির দিব। এই তদবিরটা প্রয়োগের মাধ্যমে রোগীর শরীরে আপনারা জিন হাজির করতে পারবেন। রোগীর শরীরে আপনারা ওই সমস্ত জিনকে হাজির করতে পারবেন যে সমস্ত জিন রোগীর শরীরে আসা যাওয়া করে, বিভিন্ন সময় আসা যাওয়া করে, আবার বিভিন্ন সময় আসা যাওয়া করে না, থাকে না, বা রোগীর শরীরে কোনো সময় ঢুকছিল, ওই সমস্ত জিন আপনারা সহজে রোগীর শরীরে হাজির করতে পারবেন। আর যে সমস্ত জিন রোগীর শরীরে কোনো সময় ঢুকে নাই, ওই সমস্ত জিন নাও আসতে পারে। তো আপনারা এই কোরআন এই আমলটার মাধ্যমে রোগীর শরীরে জিন হাজির করতে পারবেন। তো নিয়মটা আমি বলে দিতেছি আপনাদেরকে। সূরা জিন, সূরা জিনের প্রথম 5 আয়াত আপনারা মুখস্থ করবেন। কুল উহিয়া ইলাইয়া আন্নাহু ইসতামাআ নাফারুম মিনাল জিন্নি ফাকালু ইন্না সামি'না কুরআনান আজাবা। এখান থেকে নিয়ে আপনারা 5 আয়াত মুখস্থ করবেন। 5 আয়াত মুখস্থ করার পরে যখন জিনে ধরা রোগী আপনার শরীরে আসবে, আপনার কাছে আসবে, তখন আপনি তার যে কায় আঙ্গুল আছে, অর্থাৎ ছোট আঙ্গুল, হাতের মধ্যে কায় আঙ্গুল বলা হয় এটাকে, এই কায় আঙ্গুলের মধ্যে হালকা একটু চাপ দিয়ে আপনারা সূরা জিনের প্রথম 5 আয়াত 21 বার পড়বেন। 21 বার পড়বেন এবং তার মাথা থেকে, মাথার মধ্যে একটা ফু দিবেন, শরীরে ফু দিবেন। তো 21 বার পড়ার ভিতরেই ইনশাল্লাহ ওই জিন রোগীর শরীরে চলে আসবে। তো এটা পরীক্ষিত একটা আমল। তো আমলটা আমি আপনাদেরকে দিলাম। তো আপনারা আমার জন্য দোয়া করবেন, চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন, চ্যানেলের পাশেই থাকবেন। পরীক্ষিত ভালো ভালো আমল আমি এই চ্যানেল থেকে আপনাদের জন্য দিয়ে থাকি। তো এটা আপনারা পরীক্ষা করবেন, কাজে হইল কাজী, আপনারা পরীক্ষা করবেন, পরীক্ষা করলে আপনারা বুঝতে পারবেন জিন কীভাবে রোগীর শরীরে হাজির হয়। আপনারা নিজের চোখে দেখবেন এবং নিজেরা এটা সারাইবেন, ঠিক আছে? তো এভাবে আপনারা কাজ করবেন। আবার বলে দিতেছি, রোগীর কায়াঙ্গুলের মধ্যে হালকা একটু চাপ দিয়ে আপনারা সূরা জিনের প্রথম 5 আয়াত 21 বার পড়বেন। পরে রোগীর শরীরে ফু দিবেন। জিন যদি রোগীর শরীরে আসা যাওয়া করে থাকে বা কোনো সময় ঢুকে থাকে, তাহলে ওই জিন রোগীর শরীরে আসতে বাধ্য হবে।